ম্যাডাম, আমরা গরিব বলে কি আমরা সব জায়গা থেকে বঞ্চিত হব? আর যারা বড় লোক তারা সব জায়গায় সুযোগ সুবিধা পাবে?
তুমি বেশি কথা বলো। তুমি গরিব হয়েছে কি হয়েছে? আমি তোমাকে গরিব বানিয়েছি? তুমি জানো না এই স্কুলে কোনো গরিবের সন্তানরা পড়ালেখা করতে পারে না? এই স্কুলে কোনো রিক্সাওয়ালা, ভ্যানওয়ালা, মুচিওয়ালা এদের সন্তানরা পড়ালেখা করতে পারে না।
May I coming madam?
Yes.
Madam, আমি ভর্তি হওয়ার জন্য আসছিলাম।
তুমি ভর্তি হবে এই স্কুলে?
জি স্যার।
আচ্ছা মেয়ে, তোমার বাবা কি করে?
ম্যাডাম, আমার তো বাবা নেই, আমার একটা বড় ভাই আছে।
ও, তা তোমার বড় ভাই কি করে?
ম্যাডাম, রিক্সা চালায়।
কি, তোমার বড় ভাই রিক্সা চালায়?
জি ম্যাডাম, রিক্সা চালায়।
ম্যাডাম, ওর বড় ভাই রিক্সা চালায় আর ও চলে আসছে আমাদের স্কুলে ভর্তি হওয়ার জন্য। কাণ্ড কারখানা দেখছেন?
সেটাই তো দেখতে পাচ্ছি।
ম্যাডাম, আমার ভাই রিক্সা চালায় দেখে কি হয়েছে? আমি কি ভালো একটা স্কুলে ভর্তি হতে পারবো না?
শোনো মেয়ে, শখ থাকা ভালো, কিন্তু যেই শখ জীবনে পূরণ করতে পারবে না সেই শখ থাকা ভালো না।
স্যার, এটা আপনি কি বলতাছেন? আমার অনেক ইচ্ছা এই স্কুলে পড়াশোনা কইরা আমি বড় একটা কিছু হব।
শোনো মেয়ে, জীবনে ইচ্ছা স্বপ্ন শখ পূরণ করতে না টাকা পয়সা লাগে। আর তোমার মুখে যা শুনলাম, তোমার ভাই সামান্য একজন রিক্সা চালক। সো আমাদের স্কুলের অনেক খরচ, যেটা তোমরা বহন করতে পারবা না। তোমাকে আমাদের স্কুলে ভর্তি নেওয়া সম্ভব না, তুমি এখন আসতে পারো।
ম্যাডাম, এটা কি বলেন? আমার সার্টিফিকেট ভালো, আমি খুব মেধাবী।
এই মেয়ে, তোমার মেধা ধুয়ে কি আমরা পানি খাবো? হ্যাঁ, তুমি বুঝতে পারতেছো না আমাদের এই স্কুলে সব বড় লোকের ছেলেমেয়েরা পড়ালেখা করে। তোমাকে যদি আমাদের এই স্কুলে ভর্তি নেই তাহলে আমাদের স্কুলের রেপুটেশন খারাপ হবে। তোমাকে আমাদের স্কুলে ভর্তি নেওয়া যাবে না, তুমি আসতে পারো।
স্যার, এটা আপনি কেমন কথা বললেন? গরিব বলে কি আমি পড়ালেখা করতে পারবো না? আমার স্বপ্ন পূরণ করতে পারবো না?
শোনো মেয়ে, আমাদের এটা বেসরকারি টাকার স্কুল, যেটা তোমাদের মতো গরিবরা এফোর্ড করতে পারে না, বুঝতে পারছো? সো তোমাকে এখানে আমরা ভর্তি নিতে পারবো না। তোমাকে এখানে ভর্তি নিয়ে আমাদের স্কুলের বদনাম করতে পারবো না আমরা। তোমার ভাই সামান্য একজন রিক্সা চালক, তুমি এখান থেকে আসতে পারো, যাও।
ম্যাডাম, আমরা গরিব বলে কি আমরা সব জায়গা থেকে বঞ্চিত হব? আর যারা বড় লোক তারা সব জায়গায় সুযোগ সুবিধা পাবে?
তুমি বেশি কথা বলো। তুমি গরিব হয়েছে কি হয়েছে? আমি তোমাকে গরিব বানিয়েছি? তুমি জানো না এই স্কুলে কোনো গরিবের সন্তানরা পড়ালেখা করতে পারে না? এই স্কুলে কোনো রিক্সাওয়ালা, ভ্যানওয়ালা, মুচিওয়ালা এদের সন্তানরা পড়ালেখা করতে পারে না। এই স্কুলে শুধু শিল্পপতিদের ছেলে মেয়েরা পড়ালেখা করে। তুমি বেরো, এই সিকিউরিটি বেরো।
হ্যাঁ শোনেন, সিকিউরিটি গার্ডকে আজকে বলে দিবেন যেন তারা পরিচয় নেওয়ার আগ পর্যন্ত কাউকে ভিতরে ঢুকতে না দেয়।
ঠিক আছে ম্যাডাম, ওরা বলে দেবো না যেন কোনো রিক্সাওয়ালা ভ্যানওয়ালাদের ছেলে মেয়েরা এই স্কুলে ঢুকতে না পারে।
ম্যাডাম আসবো?
তাই মেয়ে, তোমাকে না একটু আগে বের করে দিলাম, তুমি আবার কেন আসছো?
স্যার, ও আমার ছোট বোন।
ও, তুমি তাহলে সেই রিক্সাওয়ালা?
জি ম্যাডাম, আমি ওর বড় ভাই, রিক্সা চালাই।
এই মেয়ে, তোমার কমন সেন্স নাই? হ্যাঁ, তুমি রিক্সা চালায় কয় টাকা ইনকাম করো যে তুমি তোমার বোনকে নিয়ে আসছো এই স্কুলে ভর্তি করার জন্য?
স্যার, আমি রিক্সা চালাই তাতে কি হয়েছে? তাই বলে কি আমার বোন এই স্কুলে লেখাপড়া করতে পারবো না?
হ্যাঁ মিয়া, তোমার বোনকে তুমি ভর্তি করবা কোনো সরকারি স্কুলে, এটা বেসরকারি স্কুল। এই স্কুলে না অনেক খরচ। তোমার বোনকে তো বলেই দিছি, এখন আবার তুমি আসছো?
ম্যাডাম, আমার না অনেক দিনের শখ আমার এই বোন রে এই বড় স্কুলে ভর্তি করাইয়া লেখাপড়া করে আমি ডাক্তার বানাবো।
এই বেটা রিক্সাওয়ালা, সিরা খাতা শুয়ে লাখ টাকা স্বপ্ন দেখো, বেরো এখান থেকে, বেরো।
এত চেতেন কেন স্যার, এত রাগ করতেছেন কেন? গরিব হয়েছে বলে কি আমার কোনো স্বপ্ন নাই নাকি? হ্যাঁ, আমার কি ইচ্ছা থাকতে পারে না?
এই বেটা, তোর বোনকে যদি পড়ালেখা করানোর এতই শখ, একটা সরকারি স্কুলে নিয়ে ভর্তি করে দে, যা। ছোট লোক ফকিন্নি, অশিক্ষিত কোথাকার জানি, বেরো।
স্যার, আমি তো রিক্সা চালাই, আমি তো অশিক্ষিত হমু, এটাই স্বাভাবিক। কিন্তু স্যার, আপনি যে ব্যবহার করতেছেন না তা দেখে মনে হইতেছে না যে আপনি শিক্ষিত।
এই কি বলে রে রিক্সাওয়ালা বাচ্চা? হ্যাঁ, আমি যদি শিক্ষিতই না হতাম তাহলে এই চেয়ার বসতাম?
স্যার, আপনি আমার যা ইচ্ছা তাই কন, আমি কিছুই মনে করুন না। তারপরেও স্যার, আমার বোনটার একটু সুযোগ দেন এই স্কুলে ভর্তি হওয়ার।
রাব ব্যবহার না করে আর পারলাম না। আরে অশিক্ষিত ছোট লোকের বাচ্চা, আমাদের স্কুলের অনেক খরচ, যা তুই বহন করতে পারবি না, তোর সেই যোগ্যতা নাই। আমাদের সময় নষ্ট না করে এখান থেকে যা।
ম্যাডাম, এইভাবে বলবেন না, আপনি প্লিজ দয়া করেন ম্যাডাম। ম্যাডাম, আমার বোন না অনেক ভালো স্টুডেন্ট, ও না খুব ভালো লেখাপড়া করে। আপনি যদি আপনাকে এই স্কুলে ভর্তি করান তাহলে দেখবেন এই স্কুলের নাম উজ্জ্বল করব।
এই অশিক্ষিত বাচ্চা, আমাদের স্কুলের না এমনিতেই অনেক নাম যশ খ্যাতি আছে, বুঝতে পারছস? এক্সট্রা ভাবে না তোর বোনের এই স্কুলের নাম উজ্জ্বল করতে হবে না।
তাহলে আপনারা আমার এই বোনকে এই স্কুলে ভর্তি নেবেন না?
এই ছোট লোকের বাচ্চা, তোর কানে কি কোনো সমস্যা আছে? হ্যাঁ, বারবার একই কথা জিজ্ঞাসা করস, এতক্ষণ ধরে কি বলতেছি তোরে? তোর বোনের এই স্কুলে ভর্তি হওয়ার মতো কোনো যোগ্যতা নেই।
এই বেরো, বেরো, তোর বোনকে নিয়ে বেরো।
আপনারা কি এখানে শিক্ষা নামে ব্যবসা প্রতিষ্ঠান খুলে রেখেছেন নাকি? এখানে শুধুমাত্র শিল্পপতির ছেলেমেয়েরা লেখাপড়া করবে, কিন্তু গরিবের সন্তানেরা এখানে লেখাপড়া করতে পারবে না, এটা কি ধরনের নিয়ম?
এই রিক্সাওয়ালা, তোর কাছ থেকে আমরা নিয়ম শিখবো? হ্যাঁ, তোর নিয়ম তো আমাদের স্কুল চলবে না।
আপনারা এখানে শিক্ষার নামে কসাইখানা খুলে বসেছেন।
কি যত বড় মুখ নয় তত বড় কথা। অশিক্ষিতর বাচ্চা, এখান থেকে বের হ বইলা দিলাম, না হলে কিন্তু সিকিউরিটিকে ডেকে তোকে ড্রাম ধুলাই খাওয়াবো।
ডাকেন, কাকে ডাকবেন ডাকেন, শুধু সিকিউরিটি কেন, আপনি এই প্রতিষ্ঠানের মালিককে ডেকে নিয়ে আসেন, আমি তার সাথেই কথা বলবো।
হ্যাঁ, আমাদের স্কুলের মালিকের ঠেকা পড়ছে তো, তোর মতো রিক্সাওয়ালার সাথে এসে কথা বলবে। এই তোরে ভালো ভালো বলতেছি, তুই এখন এই মুহূর্তে তোর বোনকে নিয়ে আমাদের স্কুল থেকে বের হয়ে যা, নয়তো কিন্তু তোর কপালে খারাপই আছে।
আসলে এরকম যোগ্য চেয়ারে আপনাদের মতো অযোগ্য মানুষ কে বসিয়েছে তাকে দেখার আমার অনেক ইচ্ছা।
তোরে আমি আবার বলতেছি, ভালো ভালো বের হয়ে যা, নয়তো তোর এই ইচ্ছা কিন্তু দুঃস্বপ্নতে পরিণত হবে। বের হ।
থাক চলেন, আমার আর এই স্কুলে পড়তে হইব না।
আরে দাঁড়াও,
স্যার।
স্যার মানে
কি ব্যাপার তোমরা এখানে?
স্যার আপনি তো বললেন যে যাবেন আর আসবেন, আপনার লেট থেকে আমরা চলে আসছি স্যার ভিতরে।
ও আচ্ছা, বুঝতে পেরেছি।
আচ্ছা স্যার, আপনারা সামান্য একজন রিক্সা চালককে স্যার কেন বললেন?
এই কাকে রিক্সা চালক বলছেন?
কেন, এই যে দাঁড়িয়ে আছে রিক্সা চালক।
উনি রিক্সা চালক না, উনি এই জেলার নির্বাহী ম্যাজিস্ট্রেট।
কি বলছেন ম্যাজিস্ট্রেট? স্যার স্যার আপনি দাঁড়িয়ে আছেন কেন? বসুন না।
হ্যাঁ হ্যাঁ স্যার, প্লিজ বসুন।
না, আমি বসবো না। আমি আপনাদের এখানে বসতে আসিনি, আপনাদের বিরুদ্ধে অ্যাকশন নিতে এসেছি।
স্যার আপনি এত কষ্ট করে আমাদের স্কুলে আসছেন, স্যার আমরা বসে কথা বলি স্যার।
আপনার সামান্য একজন রিক্সাওয়ালার সাথে বসে কথা বললে আপনার এই নামি দামি স্কুলের রেপুটেশন খারাপ হবে না?
স্যার স্যার প্লিজ স্যার, আমাদেরকে আপনি আর লজ্জা দেবেন না। আমরা যদি আপনাকে চিনতাম তাহলে আমরা এরকম কিছু করতাম না।
স্টপ। আপনাদের এই স্কুলের বিরুদ্ধে অনেক রকমের কমপ্লেন আমার কাছে এসেছিল, কিন্তু কি বলেন তো, হ্যাঁ, আমার কাছে না প্রমাণ ছিল না। That's why আমি এখানে আপনাদের বিরুদ্ধে কোনো স্টেপ নিতে পারিনি। তাই আমি ছদ্মবেশে এসেছি নিজ চোখে দেখার জন্য যে এই স্কুলে ঠিক কী কী ঘটনা ঘটে। আর আমি এসে যা দেখলাম না, একদম সব কিছু আমার কাছে একদম আয়নার মতো পরিষ্কার হয়ে গেল। আপনারা এখানে শিক্ষার নামে দুর্নীতি শুরু করে দিয়েছেন, আপনারা শুধুমাত্র টাকা চিনেন। এই মেয়েটা, আমার পাশে যে মেয়েটাকে দেখছেন না, এই মেয়েটা রাস্তায় কান্না করতে করতে যাচ্ছিল, তখনই হঠাৎ আমার সাথে দেখা। আমি ওকে জিজ্ঞেস করলাম কি হয়েছে, ও আমাকে বলেছে ওই স্কুলে ভর্তি হতে এসেছিল, কিন্তু আপনারা ভর্তি করেননি কারণ ওর ভাই রিক্সা চালায়। ওর অপরাধ একটাই, ওর ভাই রিক্সা চালায়, এর জন্য আপনারা ওকে ভর্তি নেননি। ও একটা মেধাবী ছাত্রী, ওর সার্টিফিকেট আমি দেখেছি, ওর সম্পূর্ণ যোগ্যতা আছে এই স্কুলে পড়ার।
স্যার আমাদের ছোট্ট একটা মিস্টেক হয়ে গেছে, আপনি প্লিজ উত্তেজিত হবেন না, আমরা বসি, চা কফি খাই, কথা বলি স্যার।
আপনাদের সাথে আমি কথা বলবো? আমি এখানে আসার পর আপনাদেরকে অনেক রিকোয়েস্ট করেছি, অনেক বুঝিয়েছি, কিন্তু কিছুতেই কোনো কাজ হয়নি। তারপরে আপনারা কি বলছেন, এখন আমি আপনাদের সাথে কথা বলবো? কখনোই না।
স্যার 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 এই মেয়েকে আমরা এখনই ভর্তি নিচ্ছি। শিরিন ম্যাডাম, এই শিরিন ম্যাডাম, এই মেয়েটাকে ভর্তি নেন তো এখনই।
এই ওয়েট ওয়েট, এই মেয়েটাকে ভর্তি নিতে হবে না। আজকের পর থেকে এই স্কুলে না কেউ ভর্তি হবে, না এই স্কুল খোলা থাকবে।
কি বলেন স্যার? স্যার আমরা কি আলোচনা আসতে পারি না?
আপনাদের সাথে আর কোনো কথা হবে না। ডিরেক্ট এই স্কুলটা আজকের পর থেকে শাটডাউন ঘোষণা করলাম আমি।
Sir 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 please sir, একবার সুযোগ দেন স্যার, এরকম আর করবো না স্যার। স্যার আমাদের স্কুলটা তালা করে দেবেন না স্যার, হাজার হাজার স্টুডেন্ট এখানে পড়াশোনা করে স্যার, সবার ভবিষ্যতই নষ্ট হয়ে যাবে স্যার।
নষ্ট হয়ে যাবে।
আপনাদের এই স্কুল পনেরো দিনের জন্য সিলকালা করা হলো।
স্যার আপনি যদি আমাদের সাথে একটু বসতেন, মানে আমরা একটা মিলে আসতাম স্যার।
ও আচ্ছা, আপনি ঠিক যা বলতে চাইছেন না আমি সেটা খুব ভালোভাবে বুঝতে পেরেছি। আপনি কি আমাকে ইনডাইরেক্টলি ঘুষ দেওয়ার কথা ভাবছেন? তবে এটা যদি ভাবেন তবে আপনার জন্য দুঃখজনক ব্যাপার এটাই হলো যে আমি সেই ধরনের ম্যাজিস্ট্রেট নই। ভেবেছিলাম আমি আপনাদেরকে তিন মাসের জেল দেব। একজন ম্যাজিস্ট্রেটকে ইনডাইরেক্ট ঘুষ দিতে চাওয়ার অপরাধে অন the spot ছয় মাসের জন্য আমি বিনাশ্রম কারাদণ্ড ঘোষণা করলাম।
স্যার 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 আমাদের সাথে এটা করবেন না স্যার। স্যার আমাদের অপরাধ কি? আমরা তো এখানে জাস্ট চাকরি করি, উপর মহলতে যেভাবে বলে আমরা সেভাবেই কাজ করি sir. Sir sir please sir, আমাদের সাথে এরকম করবেন না।
জি স্যার, আমরা তো এই টেবিলে বসে বসে শুধু উপর মহলের হুকুম পালন করি স্যার।
হ্যাঁ।
আর স্যার আমাদের কোনো দোষ নেই স্যার।
কি আপনাদের অপরাধ নেই? কে বলেছে আপনাদের অপরাধ নেই? এই আপনাদের যে বিহেভিয়ার না, আপনারা তো মানুষকে মানুষই মনে করেন না, বিশেষ করে গরিব মানুষদেরকে। অফিসার, এদেরকে অ্যারেস্ট করুন। যান
Yes sir. Madam madam
Hello hello
madam যান।
এদিকে আসেন, এদিকে আসেন। আপনাকে কি কোলে করে নিয়ে আসতে হবে? আসেন,
যান, ওনাদেরকে নিয়ে বাইরে যান।
আসেন।
স্যার স্যার আমাদের ক্ষমা করুন।
যান বোন। আসেন।